আমরা সহ সকল বিরোধী দল একে অপরের সাথে যোগাযোগ করি। আমরা জামাতের সাথে যোগাযোগ করি, বিএনপির সাথে যোগাযোগ করি, জাতীয় পার্টির সাথে যোগাযোগ করি, তারপরে খেলাফত মজলিস মামুনুল হকের দল, তার দলের সঙ্গে যোগাযোগ করি, তারপরে চরমোনাইয়ের সঙ্গে যোগাযোগ করি। আমরা কেন যোগাযোগ করি? যে আমরা একসঙ্গে কাজ করার জন্য যোগাযোগ। এবং এই সরকারের বিরোধী আন্দোলনে জামাত একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। অবশ্যই জামাতকে এবং বিএনপিকে সহ সকল বিরোধী দলকে আমরা সহযোগিতা করব। সেক্ষেত্রে নুরও সহযোগিতা করতে পারে, খুবই স্বাভাবিক বিষয়, খুবই স্বাভাবিক বিষয়, এবং এটা কোনো অন্যায় না আমি মনে করি। লড়াই করছে, তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র হয়ে তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, এটাই গতকালের ভিড়ের একটা স্পষ্ট প্রমাণ। কুকি চিনের বিষয়ে যে অভিযোগ, এই অভিযোগটা এখনো তদন্ত করা সম্ভব হয়নি, তদন্ত করছে। এটা আসলে সূক্ষ্মভাবে তদন্ত হওয়া উচিত। আমাদের সেনাবাহিনীর সৎ অফিসাররা খুনের শিকার হয়েছে এই কুকি চিন দ্বারা। সেই কুকি চিনের সঙ্গে যদি নুরুল হকের যোগাযোগ থাকে তাহলে খুবই ভয়ঙ্কর একটা অবস্থা। এটা তদন্ত করা উচিত, রাষ্ট্রের তদন্ত করা উচিত। আর গতকালকে নূরের বাসায় যেটা হয়েছে, যেই মামলায় ইয়ামিনকে গ্রেপ্তার দেখাইছে, ওই মামলার 9 নাম্বার আসামি হলো ইয়ামিন, 1 নাম্বার আসামি হলো নুরুল হক নূর। আপনারা সাংবাদিক, আপনারা বলেন 1 নাম্বার আসামির বাড়িতে 1 নাম্বার আসামি উপস্থিত থাকা অবস্থায় 1 নাম্বার আসামিকে গ্রেপ্তার না করে ইয়ামিনকে কেন গ্রেপ্তার করলো 9 নাম্বার আসামি? এবং সেই বাসায় 2 নাম্বার 3 নাম্বার আসামি ওই সময় উপস্থিত ছিল। 2 নাম্বার 3 নাম্বার আসামিদেরকে গ্রেপ্তার না করে সেখানে কেন ইয়ামিনকে গ্রেপ্তার করলো? এবং ইয়ামিনের একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। সেখানে এ থেকে পিক আপ ভ্যান থেকে, পুলিশ ভ্যান থেকে সে বলতেছে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। তাহলে তার বিরুদ্ধে কে ষড়যন্ত্র করে নূরের বাসায় থেকে তাকে ধরিয়ে দিল? এবং নুরুল হক নূর কিন্তু ফেসবুকে পোস্ট করেছিল যে ইয়ামিন আমার বাসায় আছে, ইয়ামিন তার বাসায় আছে। এই কথাটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেন সে আগে পোস্ট করলো? পোস্ট করে কে সে ডিবিতে বাসায় ডাকছিল, যে বাসায় ডেকে বলেছে যে হলো তুমি আসো এখানে, ডিবিরা তোমরা আসো, আর ইয়ামিন এখানে আছে। এটা স্পষ্টভাবে ইয়ামিনকে নিয়ে একটা চক্রান্ত। ইয়ামিন বের হলে আপনারা বুঝতে পারবেন। ইয়ামিন বলেছে আমার বিরুদ্ধে চক্রান্ত হয়েছে, আমার বিরুদ্ধে চক্রান্ত হয়েছে, এবং সে বলেছে স্টেপ ডাউন হাসিনা, মানে সে বলছে আমার বিরুদ্ধে চক্রান্ত হয়েছে, স্টেপ ডাউন হাসিনা। দেখেন, সে কিন্তু বলেনি নুরুল হক নূরের পক্ষে থাকেন, নুরুল হক নূরের বিরুদ্ধে বিপিন নূর জিন্দাবাদ বলেনি, কিন্তু সে কি বলেছে স্টেপ ডাউন হাসিনা। ক্ষমতায় না গিয়ে আবেদনের বয়স ড্যামারেজ দেওয়া হয়েছি আমি, ঠিক আছে। ক্ষমতায় না গিয়ে তেজগাঁ কলেজে দুর্নীতি হয়, কেন্দ্রীয় বাতিল করেছি। 8 ব্যাংকে জালিয়াতি হয়েছিল, ক্ষমতায় না থেকেই এই 8 ব্যাংকের পরীক্ষা বাতিল করিয়েছি, আমি করিয়েছি, আমরা ছাত্র ভাইদেরকে নিয়ে করেছি। এরকম অনেক কাজ। ইরাক প্রবাসীদের কোয়ারেন্টাইন ফি বাতিল করাইছি আমি, তারপরে মালয়েশিয়া প্রবাসীদের কোয়ারেন্টাইন ফি কমানোর জন্য আমি আদালতে মামলা করেছি। তারপরে ইরাক প্রবাসীদের গুম হয়, সেখানে হলো হয়রানির শিকার হয়। আমি এখান থেকে বসে বসে কাজ করেছি। ওমানে কয়েকজন হলো অপহরণ হয়েছিল, আমি এখান থেকে ওমান পুলিশের সাথে যোগাযোগ করেছি। তো ক্ষমতায় গিয়েই শুধু পরিবর্তন করা যায়, ক্ষমতায় যেতে হবে এটা গুরুত্বপূর্ণ কথা না। ক্ষমতায় না থেকেও দেশের জন্য করতে চাইলে অনেকভাবে করা যায়। আর দেশের জন্য করার জন্য অনেক বড় মিছিল দরকার নাই, অনেক বড় মিছিল দিয়ে কিছু করা যাবে না। মানে 10 জন মানুষের যদি একটা গুণগত মান পরিবর্তনের জন্য কাজ করে তাহলে সেটা করা যাবে। আগে দলের একটা খানকা বানাইতা, তারপরে নিজের বানাইতা, তারপরে দলের জন্য একটা পিক আপ ভ্যান কেনো, তারপরে তুমি একটা প্রাইভেট কার কিনবা। তোমার প্রাইভেট কারে কোনোদিন কোনো কর্মী চড়তে পারছে? কোনোদিন কেউ আহত হলে, অসুস্থ হলে তাকে নিয়ে গেছে এই প্রাইভেট কার ব্যবহার করে? বা কোনো সহযোগিতার বিয়ে হচ্ছে সেই বিয়েতে এই গাড়ি ব্যবহার করতে দিছে? এগুলো প্রশ্ন করছি। এই সব কিছু তার ব্যক্তিগত সম্পদ অর্জন। নূরের উচিত আমার উপর যে হামলা করেছে সে হামলার জন্য দুঃখ প্রকাশ করা উচিত। এবং তাদের ছেলেপেলে কিন্তু পরে বলেছে যে না, আমরা সেখানে নাই, আমরা এটা ভুল বলেছি, মিথ্যা বলেছি। তাহলে এই মিথ্যার জন্য তাদের অনুশোচনা হওয়া উচিত। সকল সন্ত্রাসের বন্ধ চাই, সকল সন্ত্রাসী থেকে বাংলাদেশ মুক্ত হোক, সকল চোর থেকে বাংলাদেশ মুক্ত হোক।